সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে হচ্ছে 25শে জুন। তো শুরু করে দিয়েছি আজকে ভিডিওটা। তো দেখো সকালবেলা উঠে বাদাম ছাড়াচ্ছি, ছাড়াতে ছাড়াতেই তোমাদের সাথে কথা বলছি। অনেক মানে বেলা হয়ে গেল, 7টা বেজে গেল। কি করে যে এত সকালে উঠেও 7টা বেজে যায় আমি বুঝতে পারি না। 5:30টার মধ্যে উঠে যাই, তাও যে 7টা কেন বেজে যায় আমি বুঝতে পারি না। 7টা এত তাড়াতাড়ি সকালটা তাড়াতাড়ি পেরিয়ে যায় যে কি বলবো। সেই জন্য বাদাম ছাড়াচ্ছি এখন, ছাড়াতে ছাড়াতে কথা বলছি। এর মধ্যে বাসি কাজ অনেক হয়ে গেছে, ফুল টুল তুলেও চলে এসেছি। এসে চালটা ধুয়ে রেখে দিলাম, পরে বসাবো ভাতটা, 7:30 নাগাদ বসাই। তো ওই ভাতটা পরে বসাবো, চাল ধুয়ে রেখে দিলাম, মাছ বার করে রাখলাম। এরপরে মাছ করব আর ওই বড়া করব। সেদিনকে তোমাদেরকে বড়াটা বলা হয়নি, বড়াটা বেশ ভালোই হয়েছিল। আমার ছেলে তো খুব ভালো খেয়েছে, বললো মা খুব ভালো হয়েছে বড়াটা, তো ভালোই লেগেছিলো বড়াটা। তো এরপরে যেদিনকে আমি বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এমন কিছু ব্যাপার না, সোজাই, তো পরে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো কীভাবে বানাচ্ছি, ঠিক আছে? তো চলো বাদাম টাদাম ছাড়িয়ে নিয়েছি, এই দেখো বাদামগুলো সব ছাড়িয়ে রেখে দিলাম, হয়ে গেল বাদাম ছাড়ানো। এইবারে আমার এই নিম পাতা কারিয়া পাতা সব ভিজিয়ে রেখেছি। আর এই যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ এখনও কাটিনি, কাঁচা হলুদটা কাটবো, কেটে নিয়ে খাবো, আর তারপরে বাদাম খাবো, তারপরে জল খাবো। এখন আর চা খাচ্ছি না, প্রচণ্ড গরম, বাপরে বাপরে, আর চা খাচ্ছি না এখন আর। এখন একটু গরম জল খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো কাজ শুরু করে দিই একটা পর একটা। অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলে নিলাম। কালকে ছেলের বন্ধুরা এসছে, তোমাদেরকে বললাম, তো ওরা আছে এখনও, তো ওদেরকে টিফিন করে রেখে দিয়ে যাবো, এই জ্যাম পাউরুটি করে রেখে দিয়ে যাবো। আর কি করবো এখন, টিফিন তো খাবার করবো, টিফিন করবো হবে না, জ্যাম পাউরুটি রেখে দিয়ে যাবো, কফি করে রেখে দেবো। কফিটা ওরা করে নেবে, আমি সব রেডি করে রেখে দিয়ে যাবো, জল গরম করে কফিটা করে নেবে। তো এগুলোই করব। তো চলো শুরু করে দিই আজকের ভিডিওটা, আপাতত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। তো দেখো ছেলের বন্ধুদেরকে খাবার দিয়ে দেবো এখনই। তো মোটামুটি কাজকর্ম সব হয়েই গেছে, এবারে আমি স্নান পুজো করতে যাব। তো তার আগে ওদেরকে একটু খাবার দেবো, ওরাও বেরিয়ে যাবে, খাবার টাবার দিয়ে তারপরে চলে যাব স্নান পুজো করতে। 9টা বেজে গেছে, রান্নাবাড়ি সব হয়ে গেছে। তো এবার ওদের খাবার দিয়ে দিই। দেখো তো এই দেখো ওদেরকে পাউরুটি আর জ্যাম দিয়ে দিয়েছি, এই যে জ্যাম পাউরুটি, আর এই যে কফি দিয়ে দিচ্ছি। আর ছেলেরও ওইখানে রইলো রেডি করা, ঠিক আছে। আর রান্না করে নিয়েছি সব। তো চলো ভাতও এখানে উপর দেওয়া হয়ে গেছে, এবার স্নান পুজো করে নিই। চলো স্নান পুজো করে নিয়ে পরে আবার আসবো তোমাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন আর শুভ সন্ধ্যা নেই, এখন মোটামুটি 8:45 বেজে গেছে। তো গেছিলাম বাজার করতে, আসার পথে বাজার করে নিয়ে এসেছি, আর মাছ মা কিনে রেখেছিল সেগুলো সব নিয়ে চলে এসেছি। এবারে এসে পরে ঘর গোছালাম, ওই ঘরটা তো যা অবস্থা হয়েছিল, সব জামা কাপড় আমার ছেলে তুলে রেখে দিয়েছিল, প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করে গুছিয়ে নিলাম। আর ওই ঘরে বিছনা টিছনা কিছুটা গুছিয়ে নিলাম, কিছুটা এখনও বাকি আছে, ওই সব করলাম। প্রচুর বাসন ছিল দেখো, প্রচুর বাসন ছিল, সব ধুলাম, এগুলো সব এই যে এত বাসন ছিল এগুলো সব ধুলাম। এদিকে ভাত বসালাম, আজকে ভাত খাবো, আলু সিদ্ধ ঘি ভাত। তো ভাত বসালাম, এখন আর সময় নেই একদম। আর মা তো মাছ এনে দিয়েছে, ওখান থেকে দু পিস মাছ রাখলাম, মাছ ভাজা করে নেবো। আর এই দেখো সব সবজি নিয়ে এসছে, কালকে সব নিয়ে এসছি আমি আসার সময় কিনে। কিছুটা সবজি এখন কেটে রেখে দিই, দেখি যতটা পারবো কেটে রেখে দেওয়ার চেষ্টা করব। আর আম নিয়ে এসেছি ছেলের জন্য, ওই একটা আমকে কেটে দেবো, আমি তো খেতে পারবো না, তো ওই আমটা কেটে দেবো। এখন এইসব কাজ এখনও প্রচুর পরিমাণে কাজ বাকি আছে। তো চলো মোটামুটি কাজ বাজগুলো সব করে নিই, প্রচুর কাজ আছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আলু সিদ্ধ ভাত খাবো আজ, গোবিন্দভোগ চালে ভাত বসিয়েছি, আর পোস্ত বাটা করে নেবো, ব্যাস আর কিচ্ছু না। আর মাছ ভাজা তো দেখলেই তোমরা, ওটা দিয়ে খেয়ে নেবো। তো চলো কাজগুলো ঝটপট করে করে নিই একটা একটা করে, দেখি সবজিটা কিছুটা কেটে রাখার চেষ্টা করি, কেটে রেখে দিই, তারপর ওই ঘর আবার গোছাতে যাব, অনেক কাজ আছে, করে নিই, পরে আবার আসবো তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম, তোমাদেরকে তো বললামই কি খেলাম। তো খাওয়া দাওয়া করা হয়ে গেল, আম নিয়ে এসেছিলাম, ছেলেকে একটু আম দিলাম, দিয়ে এবার শুয়ে পড়বো। আর তো কিছু নেই, সারাদিনে মোটামুটি কমপ্লিট হয়ে গেল আজকের দিনটাও, তো আর তো কিছু দেখানোর নেই, এরপরে তো শুয়ে পড়বো। চুলে একটুখানি ভালো করে বেঁধে টেঁধে নিলাম। আজকে গরমটা অনেকটা কম আছে, কালকে যে পরিমাণে গরম ছিল তার তুলনায় আজকে গরমটা অনেকটা কম আছে। তো মোটামুটি হয়ে গেল শেষ। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।